বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সমবেদনা ও শোক জানাতে দেশে এসেছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। বুধবার সকাল থেকে শেষ শ্রদ্ধা নিবেদন ও জানাজায় অংশ নিতে ভারত, পাকিস্তান, ভুটান ও মালদ্বীপ থেকেও উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকায় আসেন। এ সময় সফররত পাকিস্তানের জাতীয় সংসদের স্পিকার সরদার আয়াজ সাদিক, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ডুঙ্গেল, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালা নন্দা শর্মা, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ও বৈদেশিক কর্মসংস্থান এবং পর্যটন বিষয়ক মন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত ভিজিথা হেরাত, গণপ্রজাতন্ত্রী মালদ্বীপের উচ্চশিক্ষা, শ্রম এবং দক্ষতা বিষয়ক মন্ত্রী ডক্টর আলী হায়দার আহমেদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে ওইসব দেশের মন্ত্রী ও প্রতিনিধিরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে তারেক রহমানকে সমবেদনা ও শোক এবং সহমর্মিতা জানান। ফাতেমা ইসলাম, AGAMIR KHOBOR desk.